আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, শুভেচ্ছা নেবেন। আপনারা যারা Lottery বিজয়ী, আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। তা হলো, আমাদের আসলে বোঝা দরকার যে আমাদের পরীক্ষাতে কোন কোন জায়গা থেকে প্রশ্নটা আসে। তো এটা আলোচনা করার আগে এইখানে আপনি দেখছেন যে এইখানে কিছু বিষয় লেখা আছে। এটা হচ্ছে আমার অফলাইন ব্যাচের একজন শিক্ষার্থী, ও 190 পেয়েছিল। তো ওর যা যা আসছে এইগুলো আগে আপনাদের সাথে একটু বলি, বলে তারপরে আমরা দেখাচ্ছি যে আসলে Reading পার্টে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে, Listening য়ে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে। প্রশ্নের প্যাটার্নটা আপনার বোঝা কিন্তু জরুরি। যেমন ধরেন ওর Listening য়ে আসছিল হচ্ছে পিকচার। কী কী পিকচার আসছিল? অটো বাইক চড়া, কানের দুল, কলম, স্বর্ণের আংটি, বালতি, পার্সেল পাঠানো, এগুলো তার যে Listening পার্ট আছে এখানের পিকচার। তারপরে দেখেন কাজের একক আসছে, দুইটা বিল্ডিং অবস্থান নির্ণয়। অর্থাৎ আপনাদের ফার্স্ট পেপারে একটা জায়গা আছে এরকম যে একটা বিল্ডিং কোথায় আছে, একটা বিল্ডিংয়ের উপরের তলায় কী আছে, নিচের তলায় কী আছে, পোস্ট অফিস কোথায় আছে, তারপরে হচ্ছে ডাক মানে হাসপাতাল কোথায় আছে, হ্যাঁ লাইব্রেরি কোথায় আছে, এগুলো আসে, ফার্মাসি কোথায় আছে। এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। দুইটি ক্যালেন্ডার আসছিল Listening য়ে, শুধু মাস আর ডেট বলেছে, চারটি ছবি থেকে বাছাই করতে হয়েছে। ওর 6টা শর্ট কোশ্চেন আসছে। শর্ট কোশ্চেনগুলো হচ্ছে দুই লাইনের একটা করে কোশ্চেন আর কি। বাবা অসুস্থ, বসের কাছে ছুটি চায়, উত্তর হয়েছিল খুঁড়ে খুঁড়েও তাই খকজং মানি নেও, 57 অধ্যায় থেকে এটা আসছিল। সুইমি থেকে কোশ্চেন করেছে, সুইমি মানে আমরা জানি শখ। জিয়ংশি একটু এদিকে আসুন, উত্তর হবে মুসুন ইরিশিন্দিও কি দরকারে, এটা একদম সরাসরি প্যাসেজ থেকে আসছে। তিনটা নামজা ইয়োজা আসছে, তিনটাই নামজা দিয়ে কোশ্চেন ছিল। নামজা কেন ছুটি চেয়েছে, নামজা কেন গ্রামে যায়নি, নামজার গ্রামের বাড়ি যাওয়ার কারণ। দেখেন এই যে দুইটা কোশ্চেন 57 অধ্যায় থেকে, এটা 33 অধ্যায় থেকে। তারপরে Reading পার্টে আসেন। Reading পার্টে আমাদের ঠিক একইভাবে পিকচার ছিল রাইস কুকার, চশমা। 59 অধ্যায়ে তেজস্ক্রিয় বস্তু সাবধান, ফাংসাসন, দেখছেন কই থেকে কোশ্চেন আসছে। তারপরে চারটি গ্রাফ আসছে, জলবান সলবান নম, বাকিগুলো খাজাংমান দিয়ে উত্তর। আচ্ছা, একটা বাসের টিকিট আসছে, বাস স্ট্যান্ড থেকে বাস ছেড়ে যাবে, সেটাই উত্তর। শূন্যস্থান আসছিল 6টা, হাগু আর আসা দুইটা গ্রামারের কোশ্চেন। তারপরে এটা কি ইলশি মানে সাময়িক প্রস্থান, ইলশি সুলগুক সাময়িক প্রস্থান 57 অধ্যায় থেকে আসছে। ইয়নগু ফারুগু বেন্থু ফুসি, অর্থাৎ মলম লাগানো এবং ব্যান্ডেজ লাগানো, এই জায়গা থেকে প্রশ্ন আসছে। প্যাসেজ ছিল 6টা, একটা ছিল ছুটিতে গ্রামের বাড়িতে যাওয়া। যাই হোক, এটা হচ্ছে মূলত বিগত মানে কয়েকদিন আগের পরীক্ষার একটা কোশ্চেন, ও যতটা মনে করতে পারছে আমাকে জানাইছে। তো এখন আমরা মোটামুটি এখান থেকে বেশ কিছু বিষয় ধারণা পেয়ে গেছি। দেখেন কী কী বিষয়ে ধারণা পেয়ে গেছি, ওইগুলো নিয়ে একটু কথা বলি, যে এই জায়গাগুলো থেকেই আপনাদেরও কোশ্চেন আসতে পারে, তাই না ব্যাপার? তো চলুন শুরু দেখানোর চেষ্টা করলাম আর কি।
তো দেখেন, আমরা তো একটা বিষয় জানি যে আমাদের Reading অংশ থেকে কোশ্চেন আসে, Listening অংশ থেকে আসে, এবং Reading অংশে সাধারণত পিকচার আসবে, গ্রামার ব্যবহার করে শূন্যস্থান আসবে, তাই না? তারপরে দেখেন গ্রামার ব্যবহার করে প্যাসেজ আছে, গ্রাফ আসে, Signboard আসে, টিকিট আসে, প্রেসক্রিপশন আসে, সমার্থক শব্দ বিপরীত শব্দ থেকে প্রশ্ন আসে, তারপরে কোন যন্ত্রের কী কাজ এই জায়গা থেকে প্রশ্ন আসে। এগুলো হচ্ছে Reading অংশ। আর Listening অংশে ঘড়ি, ক্যালেন্ডার, দাম, একক, শর্ট কোশ্চেন, নাম জেওজা এবং পিকচার। এবং শেষে অনেক সময় দুইটা বড় প্যাসেজ থাকে, 39 নাম্বার এবং 40 নাম্বার। তো এই জায়গাগুলো আপনি একটা মার্ক করেন। যেমন ধরেন পিকচার আপনি মোটামুটি ভালো বুঝেন, এখানে আপনি 100% দেন, গ্রামার ব্যবহার করে এখানে আপনি 15% দেন বা 30% দেন, মানে আপনি যতটা পারেন এভাবে পার্সেন্টেজ করে আপনি নিজেকে একটা চেক দেন যে আপনি আসলে কতটুকু পারেন। তো যেহেতু মাত্র শুরু করা হয়েছে, আপনার কিন্তু দেখা গেল গ্রাফ, Signboard, টিকিট এগুলো আপনার পারা কষ্ট হয়ে যাবে আর কি। তবে বাকি জিনিসগুলো যেন আপনি ভালো পারেন, ঠিক আছে? তো সবার জন্য দোয়া। আর এইগুলো নিয়ে আমি খুব শীঘ্রই একদম বিস্তারিত আলোচনা শুরু করব, সাথে থাকুন। সবার জন্য দোয়া। আসসালামু আলাইকুম।